মক্কার মুশরিকদের বর্বরতায় বিপর্যস্ত হয়ে শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেই বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হিজরত করতে চাই। প্রিয়তমা সাহাবী আবু বকরের মনের আকুতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন ঠিকই, কিন্তু তিনি হিজরতের অনুমতি দিলেন না। নবীজি বললেন, আবু বকর, একটু ধৈর্য ধরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে একজন সঙ্গী মিলিয়ে দেবেন। শুধু এতটুকুই বলেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি আর বুঝতে বাকি থাকে কোন সে সঙ্গীর জন্য তাকে অপেক্ষা করতে বলা হলো? এ যে স্বয়ং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর কোনো দিন একটা বারের জন্য নবীজির কাছে হিজরতের কথা বলেননি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ব্যাপারে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানাতে এলেন, সেই দিন তিনি এত কেঁদেছিলেন যে মানুষ আনন্দ থেকে এভাবে কাঁদতে পারে তা আমার জানা ছিল না। সুবহানাল্লাহ। নিজের জন্মস্থান, নিজের পরিবার পরিজন ছেড়ে যাবেন, ছেড়ে যাবেন পরিচিত পরিবেশ, যেখানে তিনি বড় হয়েছেন সেখানকার আলো হাওয়া জলে গা জুড়িয়েছেন এতদিন। পশ্চাতে রেখে যাবেন নিজের সয় সম্পদ, সন্তাদি সহ সমস্ত কিছু। এসবের কোনো কিছুর জন্যই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদছেন না। তিনি কেঁদেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই ঐতিহাসিক সফরের একমাত্র সঙ্গী হওয়ার সুযোগ লাভের ধন্য হয়ে। বলতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এত দরদ, এত প্রেম আর টানের উৎস কি? নিঃসন্দেহে আল্লাহ রাসূলের সেই সমস্ত গুণাবলী যা তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছেন, দিয়েছেন অন্য সকলের উপরে অনন্য মর্যাদা। নবীজির চরিত্রের জীবন দর্শনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখতে পেয়েছিলেন সেই গুণের, যে গুণের সংস্পর্শ পেতে ছেড়ে আসা যায় এক জীবনের সমস্ত বিলাসিতা, সমস্ত সম্পর্ক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার যদি কোনো মাপকাঠি থাকে তাহলে বলতেই হবে ঠিক সেভাবে নবীজিকে ভালবাসতে হবে যেভাবে ভালোবেসেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। নবীজির জীবন দর্শনকে গভীরভাবে জানতে পেরেছিলেন বলেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের সর্বস্ব দিয়ে নবীজিকে ভালোবাসতে পেরেছিলেন। নবীজিকে ভালবাসতে হলে আমাদেরকেও জানতে হবে নবীজির জীবন দর্শন, এবং নবীজির জীবন দর্শনকে জানতে সবচেয়ে কার্যকারী উপায় হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বেশি বেশি অধ্যয়ন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে অবশ্যই বিশুদ্ধতম উৎস থেকে জানা জরুরি।